সবাইকে মহা অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। অষ্টমী মানেই সকাল থেকে একটা অন্যরকম ব্যস্ততা, অন্যরকম তোড়জোড়। আমিও সকাল সকাল বেশ সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। প্রথমেই এসেছি রামকৃষ্ণ মিশনে। বরাবরই পুজোর চারটে দিনের মধ্যে একটা দিন রামকৃষ্ণ মিশনে যাই, সেই ছোট থেকেই। এখন বেশ পরপর কয়েক বছর অষ্টমীর দিন সকালে রামকৃষ্ণ মিশনে আসি। আজকে যখন এসেছি ওদের পুজো আরম্ভ হয়ে গিয়েছিল, কুমারী পুজো চলছে। কুমারী পুজো সবেই আরম্ভ হয়েছে, তো আমরা পুজোটা পুরোটাই দেখব। আমাদের সোসাইটিতে সাড়ে এগারোটার পরে শুরু হবে পুষ্পাঞ্জলি, তার আগে আমরা ফিরে যাব।
মা তো সব জায়গাতেই এক, তবে এই মহারাজরা যে পুজো করেন সেটা বসে দেখলেও কিন্তু মনে একটা বেশ অন্যরকম শান্তি পাওয়া যায়। পুজোর কটা দিন এই সামনেই দুটো তিনটে স্টল বসে, শাশ্বত সেগুলোতেই গেছে। আর এদিকে আমরা একটু ফটো তুলে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে নিজে রেডি হয়েছি, আর্যবাবুকে রেডি করিয়ে সময় পাইনি যে দুটো ছবি তুলব। এখানে এসে ছবি টবি তুললাম, আর এদিকে পুজো প্রায় শেষ হয়ে গেছে। এখন এখানে কুমারীকে প্রণাম করার জন্য লাইন পড়েছে, তো আমরাও লাইনে দাঁড়ালাম। ভাবছি প্রণামটা করে তবেই যাব। খুব সুন্দরভাবেই পুজো দেখা হয়ে গেছে। আর এখানে কুমারীকে প্রণাম করার জন্য যে আমরা লাইন দিয়েছিলাম সেখানেও ওনাকে ভালোভাবে প্রণাম করা হয়ে গেল। এবার একটু তাড়া রয়েছে, মনে হচ্ছে কখন ফিরবো। এসে দেখলাম এখনও পুষ্পাঞ্জলি শুরু হয়নি, অবশ্য এখনও সময়ও হয়নি। আমরা ওই এগারোটা কুড়ি নাগাদ চলে এসেছি। পুষ্পাঞ্জলি সাড়ে এগারোটায় শুরু হওয়ার কথা, তবে শুরু হতে হতে বারোটা বেজে যাবে। পুজো এখনও বাকি রয়েছে, আমরা এখানে বসে পুজো দেখছি। আর মোটামুটি অঞ্জলি দেবে বলে সবাই চলে এসেছে। আর এই যে ভোগ এসে গেল।
এই জাস্ট পুষ্পাঞ্জলি হলো। আর্য তো খুব খেললো এখানে ওর বন্ধুদের সাথে, আমরা পুষ্পাঞ্জলি দিলাম। এখন জাস্ট ওপরে উঠে যাচ্ছি। আর এখনো তো আজকে জলখাবার খাওয়া হয়নি কিছু, তো ভেবে তো অষ্টমীর সকাল লুচি আলুর তরকারি করবো, মোটামুটি সব রেডি করা আছে। এখন ওপরে যাই, গিয়ে প্রিপারেশন করবো, খাওয়া দাওয়া করবো, আবার তারপরে নিচে নামবো, কারণ দুপুরবেলা সন্ধে পুজোটাও দেখবো আর দুপুরে তো এখানে খেতেও নামবো।
মেনু যেহেতু আগে থেকে ঠিক করাই ছিল, তাই মোটামুটি সব কাল রাতেই গুছিয়ে রেখেছিলাম। এখন একদিকে আলুর তরকারিটা বসিয়েছি, আর লুচি করব বলে লেচি কাটাও হয়ে গেছে। এবার ঝটপট করে বেলে গরম গরম ভেজে নেব।
এসে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে খাবারটা বসাতে গেলাম, আর আজকে গ্যাস ফুরিয়ে গেল, তো এখন ওই জন্য তাড়াতাড়ি করে কুকারে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি তরকারিটা। আর লুচি লেচি কাটা হয়ে গেছে, জাস্ট ভাজবো। তো ইন্ডাকশানে তো একটু সময় লাগছে, তো কুকারের সিটিটা পড়লেই নামিয়ে লুচিটা বসিয়ে দেবো। যদি অনেক দেরি হয়ে গেছে, আবার দুপুরে নিচে খেতে যাব, তাও এখন প্রচণ্ড খিদে পাচ্ছে, তো সেই জন্য ভাবলাম করে নিই।
গরম গরম লুচি একদম রেডি, তবে এখন খুব বেশি ভাজছি না, একটু পরেই নিচে খেতে যাব, এখনকার খিদেটাকে সামাল দেওয়ার মতো। আজকে আমাদের দুপুরের মেনুতে লুচিও থাকবে, তবে ওই অষ্টমীর সকালবেলা একটু বাড়িতে লুচি না খেলে ঠিক মনটা ভরে। খাওয়া দাওয়া করে নিচে নেমে পড়েছি আর এসে দেখছি এখানেও খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এবছর আর্য বেশ দেখছি বন্ধুবান্ধবরা নিচে এসে যাচ্ছে, নিচে আসার জন্য বেশ মানে উৎসাহী হয়ে আছে। এবার তো একটু বড় হচ্ছে, এখন বেশ বুঝতে পারে যে বন্ধুরা অপেক্ষা করছে, তাড়াতাড়ি করে নিচে যেতে হবে। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে ঠিকই, তবে এখানে প্রসাদ দেবে, তো সেই জন্যই আমি এখানে এসেছি একটু প্রসাদ পাওয়ার জন্য।
আমি এবার খাবো। আসলে জলখাবারটা দেরি করে খেয়েছি বলে এতক্ষণ খিদে পাইনি। আর শাশ্বতকে বললাম আর্যকে নিয়ে ওপরে উঠে যেতে। এখন পৌনে তিনটে বাজে, ও তো সেই সকালবেলায় গেছে আমাদের সাথে রামকৃষ্ণ মিশন, তারপরে তো এখানে প্রচণ্ড খেলেছে, তো এখন পৌনে তিনটে বাজে আর ওর খাওয়াও হয়ে গেছে, একটু টায়ার্ড হয়ে গেছে। আর এখন একটু ভালো করে না ঘুমোলে বিকেল থেকে ঘ্যান ঘ্যান করবে। তো সেই জন্য শাশ্বতকে বললাম তুমি ওকে নিয়ে উঠে যাও, আর আমার খাওয়াটা বাকি আছে, আমি এখন খেয়ে তারপরে উঠবো। আর ওরা উঠে গেছে, তো আমি এখানে একটু বসতেও পারবো, একটু পুজো দেখে খেয়ে তারপরে উঠবো।
তখন খিদের মুখে সামনে লুচি পেয়ে অনেকগুলো খেয়ে ফেলেছি। এখন যদিও প্রায় তিনটে বাজতে যায়, তবে একদম খিদে হয়নি। তবে আর অপেক্ষা করা ঠিক হবে না, তাই বসেই পড়লাম। আজকে এখানে মেনুতে রয়েছে খিচুড়ি। অষ্টমীর দিন এখানে লুচি আর খিচুড়ি দুরকমই থাকে, তো সেই মতোই লুচি খিচুড়ি একটা সবজি এগুলো তো রয়েইছে, সাথে পায়েস চাটনি রয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চললাম। এখন আর গিয়ে কিছু নয়, আর্য তো ঘুমোচ্ছে, আশা করছি ঘুমিয়ে পড়েছে ওর বাবার কাছে। যদি নাও ঘুমোয় এখন ঘুম পাড়াবো। আর আপনাদের সাথে আবার দেখা হবে সন্ধেবেলা। সন্ধেবেলা ঠাকুর দেখতে যাবো, বা এখানে একটু সোসাইটিতে বসবো, তো যাই করি মানে সন্ধেবেলা আবার একটা পর্ব। এখন গিয়ে সোজা ঘুম।